মানে আর কত দেখবো আমরা এরকম? মানে একদিকে আরজিকর নিয়ে মানুষ রাস্তায় নেমেছে কত প্রায় দু মাস ধরে, আজকে মানে মানুষ পুজোটাও উপভোগ করেনি, পুজোটাও কখনো মানে মানুষ এবারে বিচারের জন্য করতে পারেনি। এবং আমরা দেখছি যে ক্রমাগত এগুলো চলছে, মানে কারোর কোনো ভয়ই নেই, বন্ধ হওয়ার কোনো জায়গাই দেখতে পাচ্ছি না। উল্টে মানে প্রত্যেক দিন কখনো জয়নগর, কুলতলি, এই আমাদের এখানে কৃষ্ণনগর, পটাশপুর, হাঁসখালি, পুরুলিয়া, মানে চলতে তো চলছেই। কারণ যেখানকার মুখ্যমন্ত্রী কার্নিভালের মানে ডান্ডিয়া খেলতে ব্যস্ত রয়েছেন, আর এইদিকে একের পর এক, মানে এটা তো ভয়ানক ঘটনা।
এসপি অফিসের কাছেই একদম এই ঘটনা, পুলিশের তৎপরতা নিয়ে কি বলবেন?
পুলিশের তৎপরতা থাকবে না, পুলিশ তো চাইছে যে যারা মানে বিদ্রোহ করতে রাস্তায় নামছে তাদেরকে অ্যারেস্ট করতে। পুলিশ তো চাইছে না যে কখনো দোষীদের অ্যারেস্ট করি, তাদের ভ্রুক্ষেপই নেই, তাদের ওপর থেকে বারণ করা আছে। ঘটনা ঘটে যাওয়ার পরেও যদি কেউ না দেখে, যদি কেউ আওয়াজ না তোলে, তাহলে এরা চুপচাপ পুরো জিনিসটাকেই ধামাচাপা দিয়ে দিত।
দলীয়ভাবে কোনো পদ দলীয়ভাবে কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
আমরা এসছি সবাই, দলীয় বড় কথা নয়, সারা বাংলার মানুষ পথে নেমেছে। মহিলাদের ওপরে এরকম যে নারী সুরক্ষার ওপরে আমরা যে কথা বলি, বড় বড় লেকচার দিই, ভাষণ দিই আমরা, তা আমাদের বাংলায় কি আদৌ নারী সুরক্ষা আছে? নারীর কোনো সম্মান আছে? আজকে পুজোর প্যান্ডেলে, পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন দেখতে হচ্ছে যে মানে তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ধর্ষণ করে, তাকে অ্যাসিড দিয়ে মুখটাকে পুড়িয়েও পর্যন্ত দেওয়া হয়েছে। এবং এত বড় সাহস পাচ্ছে কোত্থেকে? যদি কারোর শাস্তি হতো, কঠোর শাস্তি হতো, তাহলে কি কখনো পেত? আজকে মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছেন, তিনি ডান্ডিয়া খেলছেন, মানে খারাপ লাগছে দেখে। কোন পুজোর কথা বলছেন? কোন দুর্গাকে পুজো করেন? কোন মা দুর্গাকে পুজো করেন উনি? বিচার আমাদের পেতেই হবে। আর এই ওরা এফআইআর নিয়েছে, আমরা তো বিশ্বাসই করি না। আরজিকরের মধ্যে এত বড় জিনিস তারা এভিডেন্স পর্যন্ত, প্রমাণ তারা মানে লোপাট করে দিয়েছে, যাতে কেউ আসল দোষীদের কে মেরেছে, কে খুন করলো তাদেরকে, তাদেরকে না পায়, খোঁজ না পায়। আর আমরা তো বিশ্বাসই করি না পুলিশকে। আমরা তো চাইবো যে আমাদের আরজিকরের মতন বিভিন্নভাবে সিবিআই তদন্ত হোক এবং এদের শাস্তি হোক। যাকে ধরা হয়েছে সে চিনত, মানে তার এত বড় সাহস, মানে সে মেয়েটার ওপরে আঘাত করে মানে মানে তার জীবনটাই নষ্ট করে দিল, তার মা বাবার পরিবারটাকেই নষ্ট করে দিল। আজকে বাদে কালকে পুলিশ এমন একটা ধারা দেবে যে পরের দিন সে বেরিয়ে আহ ফুরফুরে করে ঘুরে বেড়াবে সে তৃণমূলে নাম লিখিয়ে। এটাই এখনকার দিনের প্রসেস, এটাই চলছে এখন, এটাই ফ্যাশন চলছে তৃণমূলের। ভাই রেপ করো, মার্ডার করো, তারপরে জেলে যাও, তারপরে আবার কিছুদিন পরে ছেড়ে দেওয়া হবে, সব আইওয়াশ চলছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.